শুভ রথযাত্রা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। সবার মতো কিন্তু আমরাও আজকে রথে যাব, তাই রেডি হয়ে গেছি। আর তোমরা কারা কারা রথে গিয়েছিলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। শুধু রথ দেখাও নয়, রথ দেখার সাথে অনেক কাজও আছে আজকে। আর আজকের মানে বরের মুডটা পুরো খারাপ করে দিয়েছি। মুড খারাপ করা ঠিক বলা যায় না, আজকে বরের পকেট ফাঁকা করেছি, ফাঁকা করেছি দেখতেই পাচ্ছ যে দোকানদার কত টাকা গুনছে। হ্যাঁ, আজকে আমরা গিয়েছিলাম সোনার দোকানে, দরকার ছিল। আর বরের মুখটা দেখো কি অবস্থায় বেচারা বসে আছে, কারণ পকেট থেকে অনেকটা টাকাই বেরিয়ে গেছে। তো যাই হোক, আমরা রথ দেখতে যাব কি বন্ধুরা, এত জল হচ্ছে, মানে এত বৃষ্টি হচ্ছে, কতবার যে গাড়িটা থামিয়ে মানে সাইডের দোকানে দাঁড়াতে হয়েছে কি বলবো। একটু করে বৃষ্টি থামে গাড়ি স্টার্ট দেওয়া হয়, আবার যেই বৃষ্টিটা চলে আসে অমনি গাড়ি থেকে নেমে দৌড় মেরে দোকানে ঢুকে যেতে হচ্ছে। এরকম করতে করতে এতটাই বিরক্ত হয়ে গেছি, শেষ পর্যন্ত দুজনে যাব না এমনই সিদ্ধান্ত নিয়েছিলাম যে রথে যাব না, চলো বাড়ি চলো। তো যাই হোক, একদমই ভালো লাগছিল। রাস্তা এত কাদা হয়ে গিয়েছিল, যতটা পিচ ছিল ততটা শুকনো মানে কাদা ছিল না। আর যেখানে কিন্তু রথ ছিল কি বলবো, এত কাদা, তোমরা তোমাদের আমি দেখাবো, এত কাদা ছিল যে আমার সাদা ড্রেসটার অবস্থা পুরোই খারাপ হয়ে গিয়েছিল। এই যে আবারও বৃষ্টি থেমেছে, সেই জন্য বরকে বললাম গাড়িটা চলো স্টার্ট দিই, কতটা যেতে পারি চলো যাই, আর যদি একান্তই সেখানে যদি না পৌঁছাতে পারি বাড়ি চলে যাব। তো যাই হোক, এবার গাড়িটা একদিকে পার্কিংয়ে রাখতে বলেছিলাম যে একদিকে রেখে দাও, এবার আমরা হাঁটবো, কারণ যেখানে রথ হচ্ছে ওখান থেকে অনেকটা আগে গাড়িটা রেখে দেওয়া হয়েছিল। তারপরে দুজনে হেঁটে হেঁটে একদম চলে এসেছি রথের কাছে। দেখতেই পাচ্ছ রথের ঠাকুর তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর রথটা ছিল অন্যদিকে, মানে টানা হয়ে গিয়েছিল। টানা হওয়া হয়ে যাওয়ার পরেই আমরা ওখানে গিয়ে পৌঁছেছিলাম। ওটা তো বিকাল বিকাল টানা হয়ে যায়। তো যাই হোক, এত বৃষ্টি হচ্ছে তার সত্ত্বেও কিন্তু দেখো মেলাতে এত ভিড়, লোক কিন্তু কম নেই। যে বৃষ্টি হচ্ছে বাড়ি থেকে কেউ বেরোবে না এরকম সিদ্ধান্ত কিন্তু কেউই নেয় না। আমাদের মতোই সবাই মনে জোর রেখে কিন্তু মানে বেরিয়ে পড়েছে রথ দেখতে। সেই জন্য আমরাও বেরিয়েছিলাম, জানি হয়তো ভালো করে দেখতে পারবো। আর আজকে রবিবার ছিল, রবিবার ছিল বলে বরের ছুটিও ছিল, বেশ ভালোই হয়েছিল। কিন্তু একদমই কিন্তু ঠিক ভালোভাবে ঘোরাও হয়েছিল না, এতটাই কাদা হয়ে গিয়েছিল যে মেলাতে ঘুরতে ইচ্ছা হচ্ছিল না। দেখতে পাচ্ছ পিছনটা কীভাবে কাদা, আর সেইভাবে গরমটাও প্রচণ্ড গরমও পড়েছিল। তো যাই হোক, এবার মেলাটা একটু ঘুরবো, ঘুরে কিন্তু বাড়ির দিকে যাব, আর ভালো লাগছে না। দেখতে পাচ্ছ কীরকম অবস্থায় কাদা, এই কাদা টপকে টপকে মেলাটা ঘুরতে হচ্ছে। তো যাই হোক, আজকে বেশি ঘুরবো না, আর ভিডিওটা আমি বেশি করতেও চাইনি, কারণ বারবার বৃষ্টি হচ্ছে, ফোন ব্যাগে ঢোকানো বের করা। তো যাই হোক, প্রথমেই মেলায় গিয়ে আমি একটু কুলফি খেয়ে নিয়েছিলাম, কারণ আমি একটু আইসক্রিম খেতে বেশি ভালোবাসি।
সেই জন্য বরকে বললাম আমি এমনি আইসক্রিম খাবো না, আমাকে কুলফিটা কিনে দাও, কারণ এমনি আইসক্রিম সবসময় খাওয়াই হয় কিন্তু কুলফিটা অতটা পাওয়া যায় না। সেই জন্য ভাবলাম যে আজকে কুলফি খাই, অন্যান্য দিনে তো আইসক্রিমটা খাই, সেই জন্য এখন কুলফি খেয়ে নিচ্ছি। আমার বর তো আইসক্রিম খেতে একদমই পছন্দ করে না, সেই জন্য আমিই খাচ্ছিলাম। আমি ওকে বলছিলাম একটু খাও, ও তাও খায়নি। তারপরে চলে এসেছিলাম ফুচকার দোকানে। ফুচকার দোকানে তো অনেকটাই ভিড় ছিল, তাও ভিড় কাটিয়ে একদম ফুচকা টুচকা খেয়ে চলে এসেছিলাম নার্সারিতে, মানে গাছ কিনতে। শাশুড়ি মা বলে দিয়েছিল শাশুড়ি মায়ের জন্য একটা লেবু গাছ নিতে, আর আমাদের পছন্দের কয়েকটা গাছ নিয়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু বেশি বাড়াবো না, ভিডিওটা একদমই কম সময়ের মধ্যে করছি, কারণ এতটাই বৃষ্টি হয়েছে আমি সব ক্লিপ, ভিডিওর ক্লিপ নিতে পারি না, নিজের বিরক্ত লাগছিল। তো যাই হোক, গাছ মানে গাছ কিনেছি, তোমাদের সাথে পরে সেটা শেয়ার করব। চলো টাটা, বাই বাই।